সংবাদ প্রকাশ করেছিলেন দু হাজার নয় সালের ডিসেম্বরের সতেরো তারিখ, এবং আমি আর তিনি মিলেই আমরা এই সংবাদটি আমরা প্রকাশ করেছিলাম, দুজন মিলেই আমরা করেছিলাম এই কাজ। এবং তার জন্য সর্বপ্রথম তার উপরে আক্রমণ হয়, তার গাড়ির উপরে বোমা নিক্ষেপ করা হয় কাকলি রোডে, এবং তিনি কোন ক্রমে গাড়ি থেকে পালিয়ে চলন্ত বাসে উঠে সেদিন প্রাণ বাঁচিয়েছেন, এবং তার গাড়িটি ভেঙে দেওয়া হয়েছিল এবং তার ড্রাইভারকে ধরে সেখানে সন্ত্রাসীরাই মারধর করেছিল, তাকেই উল্টো ছিনতাইকারী বলে তাকে পেটানো হয়েছিল। আব্দুল্লাহ প্রাণে বেঁচে গেছিল এবং সেই দিন থেকে আমাদের বিরুদ্ধে ফ্যাসিস্ট হাসিনার ব্যক্তিগত লড়াই শুরু হয়েছিল, ব্যক্তিগত আক্রমণ শুরু হয়েছে। অনেকেই সেদিন আমাদেরকে বলেছিলেন, আপনাদের বুদ্ধিশুদ্ধি কম আছে, এত তাড়াতাড়ি আপনারা সরকারের বিরুদ্ধে লিখতে গেলেন কেন? মানে অনেকেই আমাদেরকে উল্টো অভিযোগ করেছিলেন যে আমরা নাকি হঠকারী ভূমিকা দিয়েছিলাম। আরেকটি বলে দিই আপনাদেরকে, আপনারা ডিজিটাল আইনের কথা বলেন, আইসিটি আইনের কথা ভুলে যান। ডিজিটাল আইনের ফাদার ছিল আইসিটি আইন। আইসিটি আইন থেকেই ডিজিটাল আইন জন্ম নিয়েছে। সেই আইসিটি আইনের প্রথম যার বিরুদ্ধে মামলা হয়েছিল তার নাম মাহমুদ। সেই আইসিটি আইন যে পত্রিকার বিরুদ্ধে প্রথম মামলা হয়েছিল সেই পত্রিকার নাম আমার দেশ, এবং সেই মামলা এখনো চলছে, এবং সেই মামলা আজ পর্যন্ত সরকার উইথড্র করে নাই, কারণ সরকারই ওই মামলার বাদী। গতকাল হাসনাত আব্দুল্লাহর উপরে আক্রমণ হয়েছে। হাসনাত আব্দুল্লাহ আমাদের এই বিপ্লবের নেতৃত্ব যারা দিয়েছে তরুণরা, তাদের মধ্যে একজন। এবং হাসনাত আব্দুল্লাহর উপরে যেভাবে আক্রমণ গতকাল হয়েছে, সেই একই প্রকৃতির আক্রমণ আমার বিরুদ্ধে দু হাজার আঠারো সালে কুষ্টিয়ার আদালতে হয়েছে। আমারটা আরো বড় আকারে হয়েছিল, সেটা আপনারা সবাই জানেন। আমি নিজের সম্পর্কে খুব বেশি কথা বলতে পছন্দ করি না, ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা করি না বললেই চলে। তো হাসনাত আব্দুল্লাহর উপরে যারা আক্রমণ করেছে, যে ফ্যাসিস্টরা আক্রমণ করেছে, সেই একই ফ্যাসিস্টরা কিন্তু দুই হাজার আঠারো সালে আমার বিরুদ্ধে আদালত চত্বরে আক্রমণ করেছে। সেদিন আমি প্রাণে বেঁচে গিয়েছিলাম। তো হাসনাত আব্দুল্লাহ তিনিও বেঁচে গেছেন গতকাল। তার মানে বোঝা যাচ্ছে যে ফ্যাসিস্ট শক্তি এখনো বাংলাদেশে আছে। এই ব্যর্থতা কাদের, সেটা নিয়ে আমি একটু পরে আলোচনা করবো। তার আগে আমি দু একটি কথা বলে দিই, খুবই প্রাসঙ্গিক, খুব লম্বা করবো না আমার বক্তৃতা। যে সেদিন যে আক্রমণ হয়েছিল আমার উপর দু হাজার আঠারো সালে, সেই আক্রমণের প্রধান নির্দেশদাতা কে ছিলেন? তিনি ছিলেন স্বয়ং শেখ হাসিনা।
এবং কেন আমি বলছি, কিভাবে বলছি, তার প্রমাণটা একটু দিয়ে দিই আপনাদের। যখন আমার উপরে আক্রমণ হচ্ছিল সেদিনও ঘটনা চক্রে আব্দুল্লাহ আমার সঙ্গে ছিলেন। তিনি লাইভ ফেসবুক করছিলেন আমার উপর আক্রমণ, সেই ছবি যার জন্য সেটা এখনো আপনারা ইউটিউবে দেখতে পান সেই আক্রমণ। এবং আক্রমণ চলাকালীন তখন বিএনপি অফিসে, বিএনপির যে চেয়ারপারসনের অফিস গুলশানে, সেখানে সম্ভবত একটি তাদের দলীয় সভা চলছিল এবং সবাই সভাপতিত্ব করছিলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল আলম। তো তাকে বলা হলো যে মাহমুদুর রহমানের জীবন বিপন্ন, আপনি একটু সরকারের সাথে কথা বলে দেখেন যে তাকে অন্তত বাঁচানো যায়। তিনি তৎকালীন সেই ফ্যাসিস্ট সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে ফোন করেছিলেন। ফোন করে তিনি যখন বললেন যে মাহমুদুর রহমানকে কি আপনারা মেরে ফেলবেন আজকে, তাকে তো বাঁচাতে হবে। আসাদুজ্জামান কামালের জবাব ছিল, এখানে আমার কিছু করার নেই, এটা উপরের নির্দেশ। তার মানে হচ্ছে আসাদুজ্জামান কামাল যিনি ফ্যাসিস্ট সরকারের মন্ত্রী ছিলেন, তিনি স্বীকার করে দিচ্ছেন যে আমার উপরে আক্রমণের নির্দেশদাতা ছিল স্বয়ং শেখ হাসিনা, কাজেই সেখানে আসাদুজ্জামান কামালের কিছু করার নেই। দ্বিতীয় আরেকটা অভিজ্ঞতার কথা বলি আপনাদের জানার জন্য, কারণ ফ্যাসিস্ট শেখ হাসিনার চেহারা, চরিত্র, জাতি বোঝা উচিত। আমার ধারণা জাতির সব অংশ এখনো বোঝে নাই, যে কারণে আমরা এখনো বক্তব্য দিতে গিয়ে শেখ হাসিনার আমলের সাথে অন্য আমলের তুলনা করি। আমরা বলি যে অন্য আমলেও মিডিয়ার প্রতি আক্রমণ হয়েছে। এটা যখন বলি আমরা, তখন ফ্যাসিস্ট শেখ হাসিনাকে এক ধরনের লেজিটিমেসি দিই। এটা আমাদের স্মরণে রাখা দরকার। শেখ হাসিনার আমলের সঙ্গে কোনো আমলের তুলনা চলে না। এ ব্যাপারে যদি আজও আমরা বুঝে না থাকি, তাহলে আমাদের শিক্ষা এখনো অনেক বাকি আছে, যে আশঙ্কা আসাদ ভাই ব্যক্ত করেছে। তো শেখ হাসিনার আরেকটা ঘটনা বলে রাখি আপনাদেরকে। আমার উনচল্লিশ দিন রিমান্ডের একটা পর্যায়ে শেষ দিন আমাকে ডিবিতে ডেকে নিয়ে যাওয়া হলো। আমি কিন্তু মাটিতে থাকতাম ডিবিতে, এবং ডিবির যে গারদে থাকতাম সেই গারদে তিরিশ পঁয়ত্রিশ জন আমরা গালাগালি করে থাকতাম। তো সেখান থেকে শেষ দিন হঠাৎ রাত্রি বারোটার দিকে আমার ডাক পড়লো যে আপনাকে ডিসিডিবি ডেকেছে। তো আমি গেলাম, যাওয়ার পরে ডিসিডিবি আমাকে বললেন যে এর মধ্যে আমার কিন্তু আয়নাঘর দেখা হয়ে গেছে, র্যাবের আয়নাঘর ঘুরে এসেছে। তিনি বললেন যে আপনি স্যারই বললেন, এটা খুবই আশ্চর্যজনক, স্যার বলেই বললেন, বললেন স্যার আপনি আমাদের উপরে হয়তো রাগ করেছেন আমাদের আচরণে, কিন্তু রাগ করবেন না, আমাদের উপরে যে নির্দেশ ছিল তার কিছুই আপনাকে আমি করিনি।
তো আমি বললাম কি নির্দেশ ছিল? তখন বললেন যে স্বয়ং শেখ হাসিনা জানতে চেয়েছে যে আমাদের একটা বিশেষ চেয়ার আছে, যে চেয়ারে খুব দ্রুত ঘোরানো হলে মানুষ বমি করতে করতে অজ্ঞান হয়ে যায়, কারণ এটা এত বেশি আরপিএম এর চেয়ার ঘুরে এই চেয়ারে আপনি নর্মাল থাকতে পারবেন না, কিছুক্ষণ পরে আপনি বমি করবেন। শেখ হাসিনা জানতে চেয়েছেন সরাসরি যে আমাকে ওই চেয়ারে ঘোরানো হয়েছে। এই হচ্ছে শেখ হাসিনার চরিত্র। আমরা যদি শেখ হাসিনার চরিত্র সম্পর্কে এবং ওই সরকারের চরিত্র সম্পর্কে কোনো ভুল ধারণার মধ্যে থাকি, সেই ধারণা এখনো মিটে দেওয়া উচিত। তাহলে আমরা কি চাচ্ছি? আমরা চাচ্ছি যে বাংলাদেশে যাতে শেখ হাসিনা বা শেখ হাসিনার মতো ফ্যাসিবাদ আবার ফিরে না। যে কথাটা আমার ছোট ভাই খলিল খুব চমৎকার বলেছে, সে বলেছে যে ফ্যাসিবাদ এবং স্বাধীন গণমাধ্যম একসাথে চলতে পারে। Absolutely correct. একই কথা আসাদ ভাই ওনার মতো করে বলেছেন যে আমরা কি কিছুই শিখলাম? জুলাই বিপ্লব কি ব্যর্থ হয়ে গেল? জুলাই বিপ্লব ব্যর্থ না হলেও বিপ্লব ব্যর্থ হয় না, কোনো বিপ্লব ব্যর্থ হয় না। আজকে যে পাঁচই মের কথা আমি বললাম, যেদিন পাঁচই মেতে হত্যাকাণ্ড চালানো হয়েছিল সেদিন মনে হয়েছিল যে পাঁচই মের বিপ্লব ব্যর্থ হয়ে গেছে। পাঁচই মের বিপ্লব ব্যর্থ হয় না দুই হাজার তেরো সালে, সেটা প্রমাণ করেছে মাহফুজরা, প্রমাণ করেছে সেটা দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট তাদের বিপ্লব সফল করার মধ্যে দিয়ে যে পাঁচই মের বিপ্লব ব্যর্থ হয় না, আপাত দৃষ্টিতে মনে হয়েছে ব্যর্থ হয়েছে। সুতরাং পাঁচই মে যে জুলাই বিপ্লব কোনোদিন ব্যর্থ হবে না, কিন্তু জুলাই বিপ্লবের যে স্পিরিট সেটা নিশ্চয়ই দুর্বল হয়ে গেছে। যদি দুর্বল না হতো তাহলে কালকে হাসনাত আব্দুল্লাহ আক্রান্ত হতো না। হাসনাত আব্দুল্লাহকে আক্রমণ করার সাহস কি করে পায়? ফ্যাসিস্ট পতিত শক্তি সাহস পাচ্ছে মানে আমাদের মধ্যে ঐক্যের অভাব ঘটেছে, একতা চলে গেছে এবং ফ্যাসিবাদ আবার মাথা চাড়া দিচ্ছে যারা এতদিন লুকিয়েছিল এই আট নয় মাস। তাহলে বর্তমান সরকারের দুটি কাজ অবশ্যই করতে হবে। একটি কাজ করতে হবে, যারা এই ফ্যাসিবাদ কায়েম করেছিল, যারা ফ্যাসিস্ট এই এই হত্যাকাণ্ড, এই অত্যাচারের মধ্যে জড়িত ছিল, তাদের বিচার করতে হবে। একটা বিচারের প্রসঙ্গে, আমারও ব্যক্তিগত প্রসঙ্গে আমি চলে আসি খুব সিম্পলি। দু হাজার আঠারো সালে আমার উপরে যে আক্রমণ হয়েছিল, সেই আক্রমণের নেতৃত্ব দিয়েছিল একজন সাংবাদিক নামধারী আওয়ামী লীগের নেতা, তার নাম বিপ্লব, এবং সেই বিপ্লব অ্যারেস্ট হয়েছে। তার জন্য আপনার অ্যারেস্ট হয় নাই, সেই বিপ্লবের বিরুদ্ধে মামলা হয়েছে, অ্যারেস্ট হয় নাই, তার জন্য আজকে সাংবাদিক নেতারা মায়া কান্না করছে। আপনি কার বিরুদ্ধে মায়া কান্না করছেন?
তাহলে আপনারা যদি এই বিপ্লবের জন্য মায়া কান্না করেন, তাহলে আপনারা বলতে হবে আপনাদেরকে পাবলিকলি যে আমরা মাহমুদুর রহমানের উপরে দু হাজার আঠারো সালের প্রাণঘাতী হামলা সমর্থন করি। এটা বলে আপনাদেরকে বিপ্লবের জন্য সমবেদনা দেখাতে হবে। এটা না বলে আপনারা সমবেদনা দেখাতে পারবেন না। কাজে আপনাদেরকে বলতে হবে, যারা যেসব পত্রিকা আজকে বিপ্লবের জন্য মায়া কান্না দেখাবে, তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করতে হচ্ছে, তাদেরকে বলতে হবে যে আপনারা ফ্যাসিস্টের সমর্থক। এটা যদি বলার নৈতিক সাহস আপনাদের থাকে, ওই সাহস নিয়ে আপনারা বক্তব্য দেবেন, আর এই সাহস না থাকলে আপনারা, তাহলে এক নম্বর কাজ হচ্ছে বিচার। বিচারের দীর্ঘসূত্রিতা হচ্ছে, সরকার ব্যর্থ হচ্ছে, দীর্ঘসূত্রিতা হচ্ছে, অ্যারেস্ট হচ্ছে না, এই কারণেই এরা হাসনাত আব্দুল্লাহকে আক্রমণ করতে সাহস পাচ্ছে। কাজে এটার দায় দায়িত্ব সরকারকে নিতে হবে। সরকারে বসে আপনি দায় দায়িত্ব নেবেন না, এটা হতে পারে। আমি বহু আগে একটা কথা বলেছিলাম, রাজনীতিকে ফিরে এসে কথা বলেছিলাম ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে, আইদার রুল অর কুইট। আপনি চেয়ারে বসেছেন, আপনাকে শাসন করতে হবে অথবা আপনাকে চলে যেতে হবে। এই দুটোর কোনো মাঝামাঝি পথ নাই। সেখানে পরিষ্কার আসাদ ভাই বলেছেন, আপনার চলে যাওয়ার কোনো পথ নাই, কারণ বিপ্লব করে আপনাকে ক্ষমতায় বসানো হয়েছে। আজকে যে মা তার ছেলের জন্য কাঁদছেন, যে স্ত্রী তার স্বামীর জন্য কাঁদছেন, তার তাদের রক্তের উপরে আপনি ক্ষমতায় এসেছেন। কাজে বিপ্লব সম্পন্ন করেই আপনাকে যেতে হবে, মধ্যপথে যাওয়ার আপনার কোনো সুযোগ নাই। এটা ডক্টর ইউনূসকে বুঝতে হবে। লাস্ট পয়েন্ট, ফান্ডামেন্টাল চেঞ্জের কথা বলছেন আসাদ ভাই। কেন বলছেন? কারণ আবার খলিলের প্রসঙ্গে আমি ফিরে যাই, ফ্যাসিবাদ এবং স্বাধীন গণমাধ্যম একসাথে চলতে পারে না। তার মানে আবার যে ফ্যাসিবাদ আসবে না তার গ্যারান্টি কি আছে? আমরা কি রাজনীতিবিদদের সদিচ্ছার উপরে ছেড়ে দিব যে না না শেখ হাসিনা খারাপ লোক ছিল, শেখ হাসিনা কায়েম করেছিল, আমরা রাজনীতিবিদরা সবাই ভালো, আমরা করব, এভাবে হবে না। There must be a system. সরকারের সিস্টেম হতে হবে, ফান্ডামেন্টাল চেঞ্জ হতে হবে, যার মাধ্যমে অন্য কোনো শেখ হাসিনা চাইলেও ফ্যাসিস্ট হতে পারবে না। এটা না করা পর্যন্ত এই সরকারকে আমরা দায়ী করব যদি এটা না করে এই সরকার বিদায় নেয়। তাহলে ফান্ডামেন্টাল চেঞ্জটা কি? সেই চেঞ্জের দিকে আমাদের তাকাতে হবে, যাতে করে এভাবে নির্বাচনকে ম্যানিপুলেট করে একই ব্যক্তি বা দল বছরের পর বছর, যুগের পর যুগ, দশকের পর দশক তারা যাতে ক্ষমতায় না থাকে। কারণ এরভাবে যদি ক্ষমতায় থাকবে তাহলে ফ্যাসিস্ট প্রবৃত্তি মাথাচাড়া দিতে বাধ্য। উনি একটা কথা বলেছেন যে একান্ন পার্সেন্ট ভোট না পেলে আপনি কিসের হয়। তো পার্লামেন্টারি সিস্টেম এটা সম্ভব না, এটা সম্ভব শুধুমাত্র প্রেসিডেন্সিয়াল সিস্টেমে। তাহলে কি আমরা প্রেসিডেন্সিয়াল সিস্টেমের আলোচনা করবো? কারণ সেখানে সম্ভব একান্ন পার্সেন্ট করা। কিভাবে সম্ভব? আমি আপনাদেরকে টার্কির উদাহরণ দিই। তুরস্কের প্রেসিডেন্সিয়াল সিস্টেম, সেখানে প্রেসিডেন্ট পদপ্রার্থী তারা ইলেকশনে করেন, ধরেন চারজন ইলেকশন করল, প্রথম জন যদি পঞ্চাশ পার্সেন্টের উপরে ভোট না পান তাহলে তিনি প্রেসিডেন্ট হতে পারবেন না। তাহলে কি হবে? প্রথম এবং দ্বিতীয় ব্যক্তি, সেই দুজনের মধ্যে আবার প্রতিদ্বন্দ্বিতা, এবং সেই প্রতিদ্বন্দ্বিতায় যিনি একান্ন পার্সেন্টের উপরে ভোট পাবেন তিনি প্রেসিডেন্ট হতে পারবেন। এটা শুধুমাত্র সম্ভব প্রেসিডেন্সিয়াল পদ্ধতি। আমি ব্যক্তিগতভাবে প্রেসিডেন্সিয়াল পদ্ধতির সমর্থক, আমি এটার পক্ষে। আমি একটা পেপারও সম্প্রতি আমি আমার একটা সেমিনারে দিয়েছি, কিন্তু সরকারে এখন পর্যন্ত প্রেসিডেন্সিয়াল পদ্ধতি নিয়ে আমি কোনো আলোচনা শুনি নাই। সম্ভবত সরকার অপেক্ষা করে আছে পার্লামেন্টারি দলগুলো এই প্রস্তাব করে কিনা। কোন পার্লামেন্টারি দলের কাছে আমি প্রেসিডেন্সিয়াল পদ্ধতির কথা শুনি নাই। আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশে যদি ফ্যাসিবাদ আপনি বন্ধ করতে চান তাহলে দুই টার্মের প্রেসিডেন্সিয়াল পদ্ধতির বাইরে আর কোনো রাস্তা নাই। যে দুই টার্ম প্রেসিডেন্ট হবে এবং দুই টার্মের পরে আর প্রেসিডেন্ট থাকতে পারবে না, তাকে চলে যেতে আমেরিকাতে, এবং প্রেসিডেন্টের সাথে পার্লামেন্টের ক্ষমতার একটা ভারসাম্য থাকে। এই ধরনের ফান্ডা, এটা আমার চিন্তা, আপনি একমত হতে হবে এমন কোনো কথা নাই, আপনারা দ্বিমত করতে পারেন, আপনারা কোনো বেটার আইডিয়া নিয়ে নিয়ে আসতে পারেন, কিন্তু একটা স্ট্রাকচার আমাদেরকে করে দিতে হবে, এই সরকারকে করে যেতে হবে, যাতে করে শেখ হাসিনার মতো ফ্যাসিবাদ বাংলাদেশে আর আসতে না পারে। এই এই প্রত্যাশা ব্যক্ত করে। আমার বক্তব্য।